হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশ ও বিদেশ থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই Ahmed Ali purbachal চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা হাজির হয়েছি সাভারের একটি কাজে, যে কাজটি আমাদের মাধ্যমে করা হচ্ছে এবং সকলের পরিচিত মুখ মোহাম্মদ এনামুল হক বিজয়, বাংলাদেশের একজন স্বনামধন্য ক্রিকেটার, তার কাজটি আমরা করে দিচ্ছি। আরসিসি ওয়াল, টোটাল 9 কাঠা জমির ওপর দেখতে পাচ্ছেন এর অগ্রগতি। আপনারা যারা আপনার জমি ঢাকা অথবা ঢাকার বাহিরে যে যেখানে বাউন্ডারি ওয়াল অথবা বাড়ি নির্মাণ করতে চান যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমরা আপনাদের সাথে থেকে আপনার আশা অনুযায়ী সর্বোচ্চ ভালো মানের কাজটি করে দেওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। বাউন্ডারিটি হচ্ছে মাটির নিচ থেকে 4 ফিট নিচ থেকে বেস ঢালাই হচ্ছে, মাটির 4 ফিট উপরে শর্ট কলাম শেষ, তারপর থেকে 10 ইঞ্চি গ্রেড বিম এবং এর উপরে 7 ফিট মূল কলামের কাজ সহকারে এবং 7 ফিট গ্রেড বিমের উপরে হচ্ছে সিরামিক্সের ইটের গাঁথনি, যার ডিজাইন আমরা আপনাদের কাছে পৌঁছে দেব। এই কাজের অগ্রগতি দেখার জন্য এবং মান দেখার জন্য পরবর্তী ভিডিওটি দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। বাড়ি দিও না। ওকে।